এভাবে কি আর হয়? সাওয়ালাটা জন্মালাম শালা অকর্মার ঢেকে। আমি এখন মুরব্বী হচ্ছি, আমার কি আর সেই বয়স আছে? আর কত সামলাবো, কিভাবে সামলাবো এত জায়গা জমি, আমি আমার এত সম্পদ। আমার কালা গাফফারেক বলি, তুই একটু বাবা দেখ, একটু জায়গা জমি গুণ দেখ, একটু তুই তোরটা বুঝি নে, শালা সেটাও করবি না। কোন এক পিছে ওর জীবনটা ও না, নিজের মাথা নিজেই ফাটে।
लेकिन एक सेकंड।
এই তোর বাপটা যেখানে বসি রয়েছে, তোর বাপ স্ট্যান্ড এখানে বসি রয়েছে, আর তুই এখানে পাশে বসি, তুই কার সাথে কথা বলতেছিস?
ও একজন ওই যেটা হোক,
একজন কিটা যেটা হবে তোকে আমি বলি, তুই এখন বড় হচ্ছিস, তুই আমার একমাত্র সাদের সওয়াল ছিলি, বর্তমানে তুই একটা অনাংলা, তুই একটা খাচ্চর, একটা অবৈধ হয়ে গেছিস দিন দিন। তুই পিছে পড়েছিস তুই। তোকে যে বারবার আবার কি এক বাপের মুখে মুখে তক্ক, আবার বাপের মুখে তক্ক করিস, এত বড় বেয়াদব পোলা।
উল্টো পাল্টা কিছু বলেন না, ভালো কথা বলেন।
তোকে আমি বলি, ওই পাড়ার লজেন যেই সিটার আছে, কেশো সিটার, ও যে তোর জায়গা জমি, তোর বাপের জায়গা জমি গুণ যে দখল করে নিতে পারে, তুই সেই চিন্তা তোর মাথায় নি।
কি করবে এখন?
ও যে দিনে দিনে Dalal ডাকছে, টাকা জমি বিক্রি করে দিচ্ছে, সব দিন লিখে নিবেন, তখন কি করবি নি?
টাকা কোন টাকা বিক্রি করবি? আপনি করেন নাই।
কি আম্মা উদ্যোগ করে থাকছি না, জায়গা জমি সব চলে গেলি এম্মা করে থাকা লাগবে না, কিচ্ছু কপালে জুটবি না।
ঠিক আছে
নির্লজ্জের মতো হাসে, আবার নির্লজ্জের মতো হাসে।
अच्छा ठीक है।
তুই এখনই যাবি, এখনই দেয়া ওই কেশো লজেনের ব্যাপারে খোঁজ লাগাবি, আরে জায়গা জমির বিষয়টা সব দেখবি। দেখ
ঠিক আছে। কি হলো বাবা, কি হলো?
আমার আর এই দুনিয়ায় দেখ, আমার মনে হয় না আর বেশি দিন বাঁচবো না। তুই আমার একমাত্র একটাই অনাংলা সাদের সাওয়াল, তুই জায়গা জমি কোন তোর মধ্যে বুঝি না বাপ, তুই একটু খোঁজ মোজ লাগা। আমি যে একটা না পাইসটা খেয়ে আসি, একটা না পাইসটা খেয়ে আসি।
আরে ভাই, আরে আসেন আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই চলেন স্যার, চলেন চলেন স্যার, আসেন স্যার, আগান আগান।
বুঝলাম না, এই যে এটা আমার বাংলো, আসেন। এই যে বাংলো দেখছেন, সামনে আরো মনে করেন চরমর রয়েছে, সবই আমার, আমার বাপ দাদার। এই যাই হোক, তো হলো এগুলো আগে আপনার হলো ক্লায়েন্টের আপনার পছন্দ হয়েছে আমার ক্লায়েন্টের?
এখন এটি পরে জানাচ্ছি, আরো তো আছে তাই না?
তে হ্যাঁ আরো আছে,
প্লেসটা আমরা একটু ভিউ নিই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো ফলো মি।
চলেন ঘুরাই দেখাই আপনাকে, চলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
Few moments later.
আরে যে সব চর্ম দেখছেন না, সবই আমার। তে
স্যার আসতে মাথায় কঠিন।
দেখে শুনি, দেখে শুনি। এ ব্রো শুনে, ওকে ওকে হাম বুঝ গায়া। ওই এই চর্ম সবই আমার স্যার, দেখেন পছন্দ হয় দেখেন তো।
চলো চলো।
ওইগুলো নাকি?
হ্যাঁ সবই আমার, সবই আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Good, nice place, nice
এই যে এইদিকে দেখছেন না, এই সব মনে করে পুরো এরিয়াটাই আমার।
nice nice village.
এই মোটে কয় বিঘি জমি আছে এখানে?
এখানে তো ওইরকম মাপি দেখা হয়নি, বাপ দাদা দিয়ে গেছে, অম্মাই রাখিয়ে দিয়েছে।
কাগজপাতি সব কমপ্লিট?
সবই সবই কমপ্লিট ডকুমেন্ট।
ডকুমেন্ট ওকে,
হ্যাঁ সব, হ্যাঁ ওকে ওকে। এই যে দেখছেন এসব সবই আমার, এত জায়গা জমি আমার।
সব সব তোমার।
হ্যাঁ হ্যাঁ সবই আমার। ভাই একটু সাইডে আসেন।
কি ভাই কি কি
এই বলতেছিলাম তো জায়গা তো কাগজপাতি নি, তে এখন এই যা আছে মনে করেন 4-5টা দিন আমি হলো মনে করেন বেশিগুনি খাবো না, এটা বেআইনি জিনিস আছে বোঝেন না, কাগজপাতি নি।
তাই নাকি?
তে হলো আপনি বলছি আমার কিছু দিয়ে আপনি নিয়ে যান, কম হলেও আপনার, বেশি হলেও আপনার, বুঝলেন ভাই?
তাহলে তোমার কাছে আমি তাই নাকি
আপনার বসের সাথে কথা বলেন।
শালা, তাহলে তো এখানে আমারও লাভ আছে। যদি বিষে বিক্রি করতে পারি 4 দিয়ে দিলে একদম মিটি যাবেন ক্লোজ, আর ও 6 দিয়ে দেবো না। যাক অর্ধেক আমি পাচ্ছ। চলো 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 দেখছি বিষয়টা।
চলেন স্যার, আসেন স্যার, আসেন
আসেন আসেন স্যার,
স্যার, আসেন আসেন, বসেন স্যার,
এখানে একটা পার্ক পাওয়া যায়, ঠিক আছে?
বসেন স্যার, বসেন।
স্যার বসেন, বসেন, বসে কথা বলে।
কি একটা
হট কপি, হট কপি কিনে আনবো।
হার্ড কপি দরকার নেই, ফুল কপি হলে হবে।
এই যে মনে করছেন এই যে এদিক এই যে সব মনে করেন সবই আমার। হ্যাঁ এই যে মনে করেন জাহাজ মাহাজ মনে করেন এই সব লাইন ধরে রয়েছে, সবই আমার।
হ্যাঁ ওই হ্যাঁ তাই নাকি?
এই বালুর গোডাউনটাও আমার, বুঝলেন?
তাই নাকি? আরে
আর কি বলবো আপনি, এ দেখেন যত কামলা আছে না, আপনি জায়গা কিনে নেওয়ার পরে কামলা গুলো আপনাকে দিয়ে দেবো, আমার বাপ দাদা কম নি, বুঝলেন?
হ্যাঁ তাই নাকি? ও
তো মনে করেন গাছ টাছ সবই আপনাকে দিয়ে দেবো, সমস্যা নেই, বুঝলেন?
তাহলে মেন কথাটা,
কথাটা আপনার আপনি স্যারের সাথে কথাটা একটু ফাইনাল করে ফেলেন।
তাহলে পয়েন্টটা আসি।
হ্যাঁ পয়েন্টে যান।
সিকাট বিড়ি টাপ্পু মাপ্পু খেয়ে আমার একদম ক্ষেতটা ফুল শেষ করে দিল। আমার এইসব ফুল ছেলে পেলে পাম্পু ঘর বানাবো।
আব্বা
দাঁড়া আমি দম নিয়ে নি, দাঁড়া আমি দম নিয়ে নি। শালা বোকা চোদা ছেলে, কি হয়েছে ভালো করে বল। শালা আসি কোথায় বার মুখ দিয়ে বাড়াচ্ছে না। কি হয়েছে এত ভাবিস কম্মা?
দাঁড়াও দাঁড়াও, কাম তো ঠিক আছে।
কি ঘটি গেছে? অ্যাম্বুলেন্স ডাকবো, অ্যাম্বুলেন্স ডাকবো নাকি? তোর কি হয়েছে দে
আরে ও সপ্তাহ না, তুমি যে আমাকে জমি মমি দেখতে বলেছিলে,
বলেছিলাম।
আমি একটু আগে দেখে আসলাম লজেন Dalal মালাল নিয়ে আসিস, আইনাত্তি Dalal নিয়ে আইছে, আইনি সব কিছু হয়ে গেছে, আজকের ভিতরে সব বেশি দেবে। একটু আগে দেখে আসলাম আব্বা।
শিওর তো?
Sure sure, হ্যাঁ হ্যাঁ,
একদম কড়া টাটকা নিউজ তো। লজেন শেষমেশ খালি আমার সাথে এই ব্যবহারটা দেখাই ফেললো, ও কামটা ঘটাই ফেললো, ও কাজটা ঠিক করলো না। আজ আমার একদিন কি আর ওর একদিন কি। মানছি ওর দাদা আর আমার দাদি পাম্পু খেলেছিল, তাই বলি আজ এই কথা করবি, এই কাজ করবি নাকি? এর বিচার আমি চাই। এসো
চল আব্বা।
এ নে, ই মানে পাম্পু মাম্পু নে,
জিনিসটা হয় কি, মাল তো ভালোই লাগলো, জায়গা তুমি বহুত আছে,
আরে শালার বাহাদুর আসছে রে, আমার গাড়িটা মনে হয় মারি দিবেন রে, পলাই।
হচ্ছে না না তো হচ্ছে না, মেলা কমে পাই, মেলা কমে পাই 20 পাই।
হ্যাঁ বাঁচতে চালি পলাই।
এ ভাই, এ ভাই কোন দেখছেন?
আরে ভাই আপনারা দেন, আমার গাড়ি আসতে আমি পলাই।
আমার দেখছে মানে বুঝলাম না।
তোর কপাল মারলি। তুই এত গার মার, তুই এত ঘপঘপে ভালো করে আমি দেখছি। কোন গেল কোন গেল?
আরে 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 নানি নানি,
শালা গেল কোনে, শালা গেল কোনে? লেকিন এক সেকেন্ড,
আমাকে
এ ঘপ ঘপ দেখ, ঘপ ঘপ দেখ, দেখ ঘপ ঘপ দেখ।
দাঁড়া দাঁড়া,
এই শালা
দাঁড়াও দাঁড়াও, দেখি, দাঁড়াও দাঁড়াও।
মানছি বাবা, শোন, তুই এই কথা তোর শোনার দরকার, তুই সাইডে যা, তুই সাইডে যা। মানছি, চুপ কর শালা। মানছি আমার দাদি একটা ভুল কাজ করেছে, তাই বলি কি তুই জায়গা জমি লেগে নিবি রেখে? এই শালা জায়গা জমি লেগে নিবি তাই বলি তুই? শালা আমার, ওরে বাবা, কত 1 2 3 4 9 90 বিঘে জমি আমার।
এই তোর দাদা নিতে আসলো আমার দাদার কাছে।
ওই হিসাব থেকে আমি ওই ছড়ে রাখবো চ। তোর আমার হিসাবে ছড়েই।